তারপরে যদি ডিএম এর মনে হয় যে রাস্তার দরকার, আমরা পুজো চাই।
দরকার হয় দিদি আসুক, দিদি এসে দেখে যাক কত জায়গা।
আর যদি কোনো আমাদের সদস্য
হ্যাঁ, এইসব রাস্তার জন্য দায়ী কে? এইসব রাস্তার জন্য দায়ী তো সরকার।
হ্যাঁ, সরকার তাই আমরা
সরকার কেন রাস্তাটা ভেঙে রেখেছে? কেন ভেঙে রেখেছে? রাস্তাটা পুজো আসছে সবাই জানে, রাস্তাটা কেন তৈরি করলো না পুজোর আগে? এত বড় একটা পুজো হচ্ছে, আজকে 6 মাস ধরে এখানে বাইট হচ্ছে, 6 মাস ধরে সরকার খবর দিচ্ছে, কেন আজকে সরকার এই ব্যবস্থা নিল না? এ তো নেওয়া উচিত ছিল, এই রাস্তার উপরে তো দায়িত্ব নিয়ে করার দরকার ছিল। এটা তো আমাদের দায়িত্ব না, এই রাস্তাটা আমাদের টিকিয়ে রাখার দায়িত্ব, কিন্তু আমাদের কিন্তু তৈরি করার দায়িত্ব আমাদের না। তৈরি করার দায়িত্ব হচ্ছে সরকারের, পিডব্লিউডি, এখানে লোকাল পিডব্লিউডি হচ্ছে, সে হচ্ছে দায়িত্ব নিয়ে করবে এখানটা।
বোঝে না, সবার বলছে।
আমরা যার জন্য 6 মাস ধরে তাদের কল দিচ্ছি, আমরা 6 মাস ধরে জানিয়েছি, আমরা সবকিছু ব্যবস্থা করেছিলাম, কিন্তু এই শেষ মুহূর্তে এসে আমাদের বিরুদ্ধে অবজেকশনটা দিল যে এখানে করা যাবে না। আমরা এখনো চাই সরকার যে কোনো পরিস্থিতির মধ্যে দিয়ে অন্তত আমাদের এই প্রতিমাটাকে দাঁড় করাতে অনুমতিটা দিক।
আমাদের আজকেও যদি পারমিশন দেয়,
এত লোকের আবেগ, এই গ্রামের আবেগ, এই অঞ্চলের আবেগ, এই পশ্চিমবাংলার মানুষের আবেগ, বাঙালিদের আবেগ, সেই আবেগটাকে যেন সরকার মান্যতা দেয়, এইটুকু আমরা চাইছি।
উনি যদি হাজার লোকের বঞ্চিত করে, উনিও একদিন বঞ্চিত হবেই হবে। আমাদের বঞ্চিত করলে ওনারও বঞ্চিত হবে, এইদিকে না হোক আরেকদিকে হবেই।
ওনারা বলছে জায়গা ছোট, কেউ তো এখনো এসে দেখায়নি কতটা জায়গা কতটা রাস্তা, এখনো কেউ এসে দেখায়নি। ওনারা
এই লক্ষ লক্ষ মানুষ, এই লক্ষ লক্ষ মানুষের আবেগটাকে তো ভাবতে হবে না।
আমাদের ছেলে মেয়ের ভাত কেড়ে নিয়ে ওনারও ভাত চলে যাবে একদিন।
আর এই পুজোটা তো কেউ স্পন্সরও করেনি এখনো পর্যন্ত, সমস্ত টাকাটাই অর্থদান।
কেউ করেনি, কেউ, সব গ্রামের লোকেরা করছে, এখনো কেউ করেনি, সমস্ত সবাই করেছে।
হ্যাঁ, সমস্ত টাকা, 100 টাকা মজুরিও আছে, 200 টাকা মজুরিও যে কাজ করছে সেও টাকা দান করছে।
যাদের জমি ছাড়া আছে তাদের কি অবস্থা ভাবুন একবার, 6 মাস ধরে জমিতে ফসল ফলাতে পারছে না, তাদের কি অবস্থা? এই পাশের জমি ওই পাশের জমি,
তা আপনারা দেখুন সব কিছু
সবাই মধ্যবিত্ত। আমাদের চাকরি বাকরি খুবই কম আমাদের গ্রামে।
এখন বিষয়টা হচ্ছে গিয়ে অনেক জায়গায় অনেক রকম ভাবে সমাধান হয়, কেউ ঝামেলা করে সমাধান করে, কেউ অনুরোধ করে সমাধান করে।
আমরা ঝামেলা করলে আরো 6 মাস আগে ঝামেলা করলে আমরা করতে পারতাম, কিন্তু আমরা কেন চাইনি?
আমরা তো ঝামেলা করবো না, 6 মাস আগে একবার এরকম হয়েছিল,
আমরা চেয়েছি আমাদের সঙ্গে দিদি থাকুক, আমরা পুজোটা ভালোভাবে করে আমাদের ছেলে মেয়েদের সবার আনন্দ যত বঞ্চিত না হয় সেই জন্য। কিন্তু দিদি যখন চাইছে আমাদের বঞ্চিত করতে, তাহলে দিদিরও বঞ্চিত করতে হবে আমাদের। আমরা গ্রামের একটা গ্রাম 5টা গ্রামে নিয়েই আমরা দিদিকে বঞ্চিত করব। আমাদের যখন 4টে 10টা গ্রাম নিয়ে আমাদের বঞ্চিত করছে আমাদের ছেলে মেয়ে, তাহলে দিদি কি বাঁচবে?
আমার ফোন বললাম না, তখন ফোনটা নিলে হয়ে যেত।
সেই জন্য দিদিরও রাস্তা আছে।
এত কিছু হচ্ছে 6 মাস ধরে, উনি কি আসতে পারতো না একবার?
আমাদের বঞ্চিত করলে তো তারও বঞ্চিত হবে।
আসতে পারতো ভাই, ডিএম স্যার উনিই তো আসেনি, ওনার তো আসার কথা ছিল এখানে, তো উনিও তো আসেনি। কেন আসলো না তাহলে? কেন আসলো না উনি? ওনার এসে দেখা তো উচিত ছিল যে রাস্তাটা কেমন, কি বৃত্তান্ত।
করে রায় দিবি।
সবাই আশা করে বসে আছে, কেউ আসবে না, ব্যাস উপস্থিত বলেছে যে রাস্তা ছোট, জায়গা ছোট।
সবাই আশা করে বসে আছে এই পুজোটা আমরা করবো, দেখবো, ছেলে মেয়ে আমদানি করে এখানে।
তো আপনাদের গ্রামের যত ছেলেরা আছে তারা তো অনেকেই একত্রিত হয়েছে এই পুজোটাকে করার জন্য,
সবাই, অনেকে না, সবাই সবাই।
সবাই।
আমাদের এখানে এক বছরের থেকে 50, 60, 90 বছরের অব্দি সবাই সহযোগিতা করেছে, আমরাও করেছি।
বাইরের সমস্ত ছেলেরাও আছে, শুধু আমাদের গ্রামের না।
আমরাও তো একটা বাড়ির বউ, আমরাও সহযোগিতা করছি। আমরা চাই পুজো। আর
আমরা চাই পুজো হোক, আমরা আমাদের একটাই চাওয়া না,
তো পুজো তো আর বেশি দেরি নেই, শেষমেশ
আজকে আমাদের পারমিশন দিতে, আমরা এখনই থেকে আমরা রাতারাত কাজ করব, আমরা করে দেবো, নিজেরা কাজ করব।
মহিলারা
হ্যাঁ, মহিলারা করবো।
আমরা যে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সবাই
আমরা সবাই সবাই যদি আমরা পাঁচজনে যদি একটা করে বাঁশ নিয়ে দিই, পাঁচটা বাস আগিয়ে যাবে, তবেই আমরা পুজোটা হোক। আমরা সব সারা রাত ধরে কাজ করবো, কিন্তু আমরা পুজো চাই। এই হচ্ছে কথা। আমরা সব মহিলারা বলেছি আমরা এক একটা টিমে 20 জন করে মহিলা দিয়ে আমরা কাজ করে দেবো, কিন্তু আমাদের পুজোটা হতে দিক দিদি। আমরা কিভাবে করতে হবে, আজকে পারমিশন দিলে আমরা অনেক খুশি হতাম। আমরা যে কি করতাম আজকে পারমিশনটা দিলে সেটা দিদিও জানে না। গ্রামের লোক তো সব আমরা শুধু সারাদিন কাল আজকে 4 দিন ধরে আমরা না খেয়ে আছি, আমরা ঘুরছি কখন দিদি পারমিশন দেবে, আমরা কখন আনন্দ করব। আমরা বলেছি এবার কেনাকাটা আমরা কারো করে দেবো না, কিন্তু আমরা গ্রামে সেই টাকা দিয়ে আমরা পুজো করবো। আমরা কোনো ছেলে মেয়ে জামা কাপড় কিনবো না, আমরা বলেছি আমরা পুজো চাই।
আমাদের কোনো বাড়ি এখনো জামা কাপড় কিচ্ছু কেনা হয়নি, আমাদের কোনো জামা কাপড় আমাদের কোনো কিছু হয়নি, এবার শুধু আমরা পুজোর দিকে তাকিয়ে আছি।
আমাদের 5 বছরের ছেলে মেয়ে বলেছে আমরা কেনাকাটা, আমরা জামা কাপড় কিনবো না, কিন্তু আমরা পুজো চাই।
আমরা
এত কিছু দিদি যদি বঞ্চিত করে, দিদিরও একদিন বঞ্চিত হবেই হবে।
আমাদের যারা
দাঁড়ান,
ভিডিও করছে, ভিডিও করছে।
আপনারা প্রথম করেছেন।
না না, ভিতর থেকে প্রথম ভিডিও চালু করেছেন আপনাদের লোক।
দাঁড়ান দাঁড়ান, বলছি একটা কথা, প্রথমেই পুজো হলো, একটা দিন বুঝতে পারবে, সবাই করো। আমি ধানতলা থানা রয়েছি, আমি কোনো পুজো করেছি, সেটা আমার এটা মাথায় রাখতে হবে।
আমরা একটাও বাদ যাবে না।
আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে ওসি ধানতলা রয়েছে এবং বর্ডার সাহেব রয়েছে, সেখানে কি কথা বলুন, অলওয়েজ welcome. যে কোনো সমস্যার সমাধান আমাদের ওসি সাহেব রয়েছে এবং বর্ডার সাহেব রয়েছে, তারা সমস্ত উত্তরে আপনাদের যে প্রশ্ন,
তাহলে আমি সবাই নেবে কৃষি গাড়িতে বলো যাবো।
আমি কি বলতে পারি আপনাদের? তাহলে আমি কি বলতে আপনারা আমার সাথে দুর্ব্যবহার করবেন, আমি করবো, এটা যাচ্ছে না। তাহলে একটু কাইন্ডলি আপনাদেরকে বলছি, প্রত্যেকটা গ্রামবাসীর কাছে আমাদের কিন্তু সব বড় জোর অনুরোধ, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে কোর্টের অর্ডারটাকে ফলো করুন, কোর্টের অর্ডারটাকে ফলো করুন।
চুপ করো।
এইবার এ দেখেন, কোর্ট তো আমি না, না না, কোর্ট তো আমি না, কোর্ট হচ্ছে মহামান্য হাইকোর্ট। এখানে যদি কোনো রকম বাধা বিপত্তি বা ডেট সেটা আমার ওসি সাহেবেরও ম্যাটার হবে। কিন্তু কাইন্ডলি আপনারা যদি ফ্রি হয় রাস্তায় এখন না করেন, খারাপ লাগছে।
হয়ে গেছে, মিটিং হয়ে গেছে।
উনি রিপোর্ট দিয়েছে নাকি শুনলাম।
হ্যাঁ, তা উনি দেয় কি করে? উনি সইটা কি করে করিয়ে নিয়ে গেল?
তো এখানে এসে আমরা এখানেই বাড়ি তো তোমাদের?
হ্যাঁ, এখানেই বাড়ি।
তো এই ভাইদের সঙ্গে আমাদের দেখা হলো, তো তাদের সঙ্গে বলবো আর এবং জিজ্ঞাসা করে নেব যে এখানে Durga Puja যে বন্ধ করে দিতে চাইছিল, এটা তাদের মনের অবস্থাটা কি আছে, বা এখানে Durga Puja টা বন্ধ হয়ে গেলে তোমাদের ভালো লাগবে?
না,
না,
তারাও বলছে ভালো লাগবে না। তার মানে একটা বাচ্চা শিশু, কত বছর বয়স?
আমাদের 10।
10 বছরের একটা বাচ্চা শিশু, সে বলছে, মানে তারও একটা বোধ আছে যে Durga Puja টা বন্ধ হয়ে গেলে পরে আমাদের মানে ভালো লাগবে না। কিন্তু ভাবুন তো, যারা এটা বন্ধ করছে প্রশাসনিকভাবে, তাদের কি বোধ নেই? আমরা এখানে সনাতন ধর্মাবলম্বী মানুষ এখানে বাস করি, সেখানে কি নিজের ধর্ম পালন করার কোনো রাইট আমাদের নেই? এটা তো এখন একটা বড় প্রশ্নের দিকে তাকিয়ে আছে। তো ভাই, পুজো মোটামুটিভাবে আজকে রায় দেওয়ার কথা আছে, তোমরা জানো
হ্যাঁ, আজকে
হ্যাঁ,
তো কতদিনের
4টার সময়।
4টের সময়।
থেকে মোটামুটিভাবে
18 দিন, 18-17 দিন ওরকম।
18 দিন।
বন্ধ হয়ে রয়েছে?
হ্যাঁ, প্রথমের বৃষ্টিতে বন্ধ হয়েছিল 8
হ্যাঁ, বন্ধ হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
দিন, তারপরে এই যে এই প্রশাসনের জন্য বন্ধ হলো।
বন্ধ হয়েছে। আর মোটামুটিভাবে তোমরা কি ভাবছো যে পুজো আদৌ হবে?
হবে হবে।
হবে।
হ্যাঁ,
এদের মনের মধ্যেও সে আত্মবিশ্বাসটা আছে হবে, তা আত্মবিশ্বাস আমরা হারাবো না। তো পুজো আমাদের হবেই, যেভাবেই হোক। আর আমরা প্রচুর প্রচুর আনন্দ করব এবং কামালপুর আমাদের বেশি দূরেও নয়। আর এখানে যারা আসবে, আসার জন্য কি ব্যবস্থা আছে?
আসার জন্য আমরা এখানে যদি কোনো কেউ অ্যাক্সিডেন্ট অথবা যে কোনো কিছু হয়ে যায়,
হ্যাঁ
তার জন্য দুটো অ্যাম্বুলেন্স।
তার জন্য দুটো অ্যাম্বুলেন্স থাকবে।
হ্যাঁ,
তাছাড়া যদি মেলার মধ্যে কোথাও আগুন ধরে যায়, ওর জন্য দুটো ফায়ার ব্রিগেড থাকবে।
আগুন ধরে যায়, ওই যে ওইখানে পুকুর আছে, ওই পুকুরের ওইখানে জল ভরা থাকবে, ভরাট করে দেওয়া।
হুম, আচ্ছা। তো আমাদের এই যে একটা প্রান্ত গ্রামের মধ্যে হলেও আমরা কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ, কেননা এটা হচ্ছে চারিদিক দেখাচ্ছি একটা সুন্দর একটা মাঠ, আর এই মাঠটা 70-80 বিঘা জমি ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম।
প্রায় এখানে 70-80 বিঘা জমি।
কেননা হচ্ছে এই যে বিশাল এরিয়া জুড়ে এখানে কোনো রকম প্রবলেম হবার কথা না, যেখানে কলকাতার বুকে সন্তোষ মিত্র বলুন, শ্রীভূমি বলুন, সেটা অল্প একটু গিঞ্জি জায়গার মধ্যে তারা কত বড় বড় পুজো করে থাকে। তাহলে পরে আমাদের এই বিশাল এরিয়া নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবার,
কলকাতা অথবা এই যে কল্যাণী,
কল্যাণ।
কল্যাণী।
কল্যাণী কতটুকু জায়গা, 4 কি 5 বিঘা জমি।
হ্যাঁ ভাবুন তো, কল্যাণী তো অল্প একটু জায়গা, কত জায়গা দেখতে পেয়েছেন।
আর আমাদের এখানে দেখুন কত জমি।
এখানে যে কোনো রকম কোনো সমস্যা হবে বলে আমাদের জানা নেই, যদি একটু প্রশাসন একটু অ্যাক্টিভ থাকে। তো যাই হোক, এখানকার আমাদের লোকালও তো ভলেন্টিয়ার কিছু থাকবে,
হ্যাঁ, 500
হ্যাঁ, থাকবে।
হ্যাঁ, 500 ভলেন্টিয়ার।
500 ভলেন্টিয়ার,
500 ভলেন্টিয়ার থাকবে।
আরো 1.5 মিটার দূর থেকে এরকম ঘিরে,
হ্যাঁ,
150 মিটার কাকা।
ওই
150 মিটার।
আচ্ছা
এই
তো 150
আচ্ছা,
যে ঠাকুরটা যত উঁচু হবে
মিটার দূর থেকে এরকম ঘিরে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ওরকম ব্যারিকেড দিয়ে ঘেরা থাকবে। তাছাড়া যেই ব্যারিকেড দিয়ে ওইখান দিয়ে পুলিশ থাকবে, মানে
পুলিশ, হ্যাঁ
পুলিশ
ভলেন্টিয়ার থাকবে।
ভলেন্টিয়ার থাকবে এবং প্রত্যেকেই থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে।
ভলেন্টিয়ার।
কোনো রকম কোনো সমস্যা হবে বলে আমরা এখন এই মুহূর্তে আমরা ভাবছি যে কোনো রকম সমস্যা হওয়ার কোনো কথাই নেই, ঠিক আছে।
না না, হবে না।
আর যদি কোইন্সিডেন্ট ঘটে যায় সেটা আলাদা ব্যাপার, তার জন্য তো প্রশাসন রয়েছেই। তো চলুন আমরা চারিদিকটা, আর বাজেটটা কত আছে ভাই জানিস তোরা কিছু?
বাজেটটা জানি না,
বাজেটটা ওরা জানে না, তবে অনুমান করা যাচ্ছে কয়েক লাখ টাকার ব্যাপার। তো কয়েক লাখের বেশি হবে।
কয়েক লাখের বেশি হবে, 50 লাখের উপরে হিসাবে।
এই গ্রামবাসীরা তারা তিলে তিলে এরকমভাবে একটা বড় একটা বৃহৎ একটা প্রচেষ্টা করেছে। তো
আমাদের এই পুজোর কোনো স্পন্সর নেই, সব এই গ্রামের মানুষের টাকা।
তাহলে বুঝতে পেরেছেন তো, মানে সামান্য আজকে একটা পাড়ার যদি একটা রেস্টুরেন্ট খোলে তারও স্পন্সরশিপ থাকে, কিন্তু এই এত বড় একটা পুজোর জন্য কোনো স্পন্সরশিপ নাই। পাড়ার থেকে যত লোক এবং এখানকার যারা প্রতিবেশী আসেন তাদের কাছ থেকে তারা তিলে তিলে গড়ে গড়ে এই বৃহৎ একটা পুজোর আয়োজন করেছিল। আর এখানে চারিপাশে দেখতেই পাচ্ছেন ফুলের বাগান। তো এই মাঠগুলো প্রত্যেকটা মাঠই নিয়ে যাওয়া হবে।
এই মাঠ, এই ফুলের মাঠ সব কেটে দেওয়া হবে, ফুল তাছাড়া এইখানে যা যা আছে সব কেটে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ভাবুন তো কত বড় একটা স্যাক্রিফাইস।
পুরো ওইখান অব্দি পুরো মেলা বসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই মোটামুটি দেখতে পাচ্ছেন একটা তাল গাছ দেখতে পাচ্ছেন দূরে, তাল গাছ পর্যন্ত, মানে এখানে প্রচুর এরিয়া নিয়ে এরা কিন্তু জায়গাটা নিয়ে নিয়েছে।
ওই তাল গাছ, হ্যাঁ ওই তাল গাছ অব্দি মেলা।
আর এই ফুল গাছগুলো প্রত্যেকগুলোকে কিন্তু কেটে ফেলা হবে এবং লিখিতভাবে।
এবং সেগুলো লিখিতভাবে, মৌখিক কোনো না।
এবং আপনারা ভাববেন না যে জোর করে নেওয়া হচ্ছে, কারণ তাদের এত বড় স্যাক্রিফাইস, কারণ তাদের পাড়ার
আমাদের এই গ্রামের চাষিরাই এই জমিগুলো ছেড়ে দিয়েছে।
আচ্ছা চাষিরা পুরোপুরিভাবে তারা স্যাক্রিফাইস করেছে যে এই পুজোর জন্য, যাতে আমাদের মা আসুক।
হ্যাঁ,
কারণ আমাদের বর্তমান সময়ে দাঁড়িয়েও
আমাদের এই কামালপুরকে আগে কজন চিনতো, এখন কত লোক চিনছে।
ঠিকই তো
আমাদের মেন উদ্যোক্তা সুজয় দা।
আচ্ছা আচ্ছা, তো আমরা জেনে নিলাম মেন উদ্যোক্তা হচ্ছে সুজয় দা। সুজয় দা
সুজয়দা কোথায় আছে এখন এই মুহূর্তে?
সুজয় দা এখন হাইকোর্টে রয়েছে।
হাইকোর্টে গেছে।
হাইকোর্টে রয়েছে।
ভাবুন তো কত বড় একটা দুঃখজনক একটা ব্যাপার। প্রত্যেকটা মানে রাস্তার ওইদিকে প্রত্যেকে অপেক্ষা করছে ওইদিকে যে কখন রায় দেবে এবং তারা আনন্দ এবং উল্লাস করবে। তো যাই হোক, ভাইদের অসংখ্য ধন্যবাদ। পুজোর সময় আমরা অবশ্যই আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
তো চলুন, হরে কৃষ্ণ।